মেট পুলিশের মধ্যে বর্ণবাদ, ইসলাম বিদ্বেষ এবং নারী বিদ্বেষ চরম পর্যায়ে রয়েছে বলে বিবিসি প্যানোরামার এক অনুষ্ঠানে উঠে এসেছে। বিবিসি তাদের ছদ্মবেশী সাংবাদিকের মাধ্যমে বেশ কয়েকজন মেট পুলিশ অফিসারের সাথে কথা বলেছে। তাদের বক্তব্যে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে তারা প্রচণ্ড নারী বিদ্বেষী, বর্ণবাদী এবং মুসলমানদের নিয়ে বিদ্রুপ করে। সেখানে একজন অফিসারকে বলতে দেখা গেছে, একজন অভিবাসী যিনি যুক্তরাজ্যে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করছেন, তার মাথায় গুলি করে মারা উচিত।
Fucking either put a bullet through his head or deport him.
I hear you, man.
Because we're paying for it. He was an overstayer. That was he was an overstayer.
So many though, isn't there?
এছাড়া বিবিসির এই অনুসন্ধানীমূলক প্রতিবেদনে দেখা গেছে কয়েকজন অফিসার মুসলমানদের হালাল খাবার নিয়ে বিদ্রুপ করছেন। পাশাপাশি একজন অফিসার বলছেন, কাস্টডিতে থাকা মুসলমানদেরকে ভুলক্রমে হালাল নয় এমন খাবারও পরিবেশন করা হয়েছে।
We've been serving non-halal food by accident in custody for the last few weeks because they didn't tell anyone.
Really?
Yeah. <laughs> They changed the whole menu and they didn't tell anyone.
BBC panorama টিমের পক্ষ থেকে এসব বিষয়ে পুলিশ কমিশনার মার্ক রাউলির কাছে জানতে চাওয়া হয়। তিনি বলেছেন, এটি অত্যন্ত লজ্জাজনক, অগ্রহণযোগ্য এবং মেট পুলিশের মানদণ্ড অনুযায়ী এ ধরনের আচরণ কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এর পাশাপাশি ৮ জন অফিসার এবং একজন স্টাফকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে, ২ জন অফিসারকে ফ্রন্টলাইন ডিউটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং চেরিং ক্রস স্টেশনের যে টিম রয়েছে তাদেরকেও সরিয়ে দেওয়া হয়েছে। বিবিসি প্যানোরামার পক্ষ থেকে এসব অফিসার যাদের বক্তব্য তারা ধারণ করেছে তাদের কাছ থেকে বক্তব্য জানতে চাওয়া হলেও তারা কোনো ধরনের মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.